আসসালামু আলাইকুম অরহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, alhera টিউনের শিক্ষা news থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক সালাম ও মোবারকবাদ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের কাছে আজকে একটি গুরুত্বপূর্ণ news নিয়ে হাজির হয়েছি। আপনারা একটি গুরুত্বপূর্ণ নিউজের ব্যাপারে আপনারা যখন ওপেনই করেছেন, নিঃসন্দেহে আপনারা অবশ্যই সংবাদটি পেয়ে যাবেন। আমি আপনাদের বিস্তারিত জানানোর জন্য হাজির হয়েছি। আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটিতে আপনি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল আইকনটি অন করে দিন, যাহাতে করে পরবর্তীতে কোনো ভিডিও আপ করলে অবশ্যই নোটিফিকেশনের মাধ্যমে সেটা আপনারা পেতে পারেন। শুরু করা যাচ্ছে এই মুহূর্তে, আমরা চলে যাচ্ছি মূল সংবাদে। আপনারা জানেন, আমরা আজকের যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে আলিম পরীক্ষার ফরম পূরণের জন্য টাকা দেওয়া হয়েছিল বিগত, সেই টাকা ফেরত পাঠানোর জন্য প্রত্যেকটা মাদ্রাসার ব্যাংক অ্যাকাউন্ট পাঠানোর নির্দেশ দিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়। অতএব আপনারা বুঝতে পারছেন, আলিমের ফরম পূরণের টাকা ফেরত দিতে মাদ্রাসার ব্যাংক অ্যাকাউন্ট পাঠানোর নির্দেশ দিয়েছেন। আমরা এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার জন্য আজকে হাজির হয়েছি। অবশ্যই আপনারা বিষয়টি একটু লক্ষ্য করবেন। আমি আপনাদের কাছে বিনীতভাবে আহ্বান করব, আপনার দৃষ্টি আকর্ষণ করব, আপনার মনোযোগ করব যে আমাদের নিউজটি আপনি অবশ্যই পুরোপুরিভাবে দেখবেন। আমরা একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিষয়টি হচ্ছে, আজকে হচ্ছে আলিম পরীক্ষার ফরমের টাকা ফেরত দেওয়ার জন্য প্রত্যেকটা মাদ্রাসার ব্যাংক অ্যাকাউন্ট পাঠানোর নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। আমরা এই বিষয়টি দেখব এবং এই বিষয়টি দেখার জন্য আমরা যেটি আহ্বান করব আপনাদেরকে, সে বিষয়টি হচ্ছে করোনা মহামারী বাতিল হওয়া আলিম পরীক্ষার ফরম পূরণের টাকার কিছু অংশ ফেরত দিতে মাদ্রাসাগুলোর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার চেয়েছে মাদ্রাসা শিক্ষা বোর্ড। আমরা একটু লক্ষ্য করবেন, মাদ্রাসা শিক্ষা বোর্ড ব্যাংক অ্যাকাউন্টগুলো চেয়েছেন। আগামী 24শে ফেব্রুয়ারির মধ্যে মাদ্রাসার প্রাতিষ্ঠানিক ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, মাদ্রাসার প্রাতিষ্ঠানিক ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার নির্ধারণ ওয়েবসাইটে, মানে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর নির্ধারণ ওয়েবসাইটে প্রবেশ করে, মানে মাদ্রাসা শিক্ষা বোর্ড ওয়েবসাইটে প্রবেশ করে অন্তর্ভুক্ত করতে বলা হয়েছে মাদ্রাসাগুলোর প্রধানদের। মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে এই নির্দেশ দিয়ে আদেশ জারি করা হয়েছে।
সম্মানিত ভিউয়ার্স, বোর্ড বলেছে আলিম পরীক্ষার্থীদের টাকা ফেরত পেতে মাদ্রাসাগুলোর প্রাতিষ্ঠানিক ব্যাংক হিসাব নম্বর দিতে হবে। জরুরি ভিত্তিতে আগামী ২৪শে ফেব্রুয়ারির মধ্যে সব মাদ্রাসার প্রধানকে অনলাইনে স্ব স্ব প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব নম্বর পাঠাতে বলা হয়েছে। প্রতিষ্ঠানের ব্যাংক অ্যাকাউন্ট ছাড়া অন্য কোনো অ্যাকাউন্ট নম্বর দেওয়া যাবে না, এটা জরুরিভাবে বলা হয়েছে। মাদ্রাসার ব্যাংক অ্যাকাউন্ট নম্বর পাঠানো বিস্তারিত নির্দেশনা দিয়েছে মাদ্রাসা শিক্ষা বোর্ড। দৈনিক শিক্ষা.com এর পাঠকের জন্য ব্যাংক অ্যাকাউন্ট নম্বর পাঠানোর নির্দেশ তুলে ধরা হলো। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন এখানে আপনারা খেয়াল করেছেন যে এখানে একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে, একটি স্মারকলিপি পাশ করা হয়েছে, একটি বিষয় আবেদন ফরম দেওয়া হয়েছে। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ঢাকা, 2 অরফানেজ রোড, বকশীবাজার, ঢাকা 1211। আপনারা জানেন www.ebmeb.gov.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা সবকিছুই পেতে পারবেন। এবং এটি প্রজ্ঞাপনটি জারি হয়েছে ৫ই ফাল্গুন 1427, ২৮শে ফেব্রুয়ারি 2021 তারিখে। আপনারা জানেন যে স্মারকটি দেওয়া হয়েছে আলেম পরীক্ষার যে ফরম পূরণের টাকা দেওয়া হয়েছিল তার কিছু অংশ ফেরত দেবে, এটা মাদ্রাসার শিক্ষা বোর্ড থেকে নির্দেশ দিয়েছেন। নিঃসন্দেহে একটি ভালো কাজ, আমরা এটাকে সাধুবাদ জানাই। আপনারা একটু খেয়াল করবেন, আমরা আপনাদেরকে বিষয়টি তুলে ধরার জন্য, পুরা বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার জন্য আমরা একটু ওয়েট করতেছি। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রজ্ঞাপনটি জারি করা হয়েছে, সবকিছুই আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। অবশ্যই আপনারা আমাদের বিষয়টি হস্তক্ষেপ করবেন না, এটা মনোযোগী করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।